হ্যালো বন্ধুরা, আপনাদের সামনে কিন্তু হাজির হয়ে গেলাম FZS version 3 গাড়ি নিয়ে। যাদের FZS version 3 গাড়ি পছন্দ অবশ্যই অবশ্যই ভিডিওটি ফুল দেখার চেষ্টা করবেন। বাইকের নাম্বার ফরিদপুর ল 116797, এটা হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার। এটা হচ্ছে বাইকের চাকার কন্ডিশন, দেখেন খুবই সুন্দর। এবং বাইকটা যদি বাম সাইড থেকে দেখাই, দেখুন এই টাইপের হবে। খুবই সুন্দর একটি FZS version 3 bike, 10 বছরের কাগজ করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 10 বছরের নাম্বার করা। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি দ্রুত যোগাযোগ করবেন। বাইকটা যদি সামনে থেকে দেখাই, দেখুন এই টাইপের হবে। দেখেন অনেক শৌখিনদার ভাই লোকের কাছ থেকে আমরা কিনছি বাইকটা, যাদের লাগবে অতি দ্রুত যোগাযোগ করেন। দর্শক আসসালামু আলাইকুম, শামীম ব্লগের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আবারও জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ভিউয়ার্স, আমাদের বাংলাদেশে কিন্তু প্রায় 3-4 দিন ধরে অনেক বৃষ্টি বাদল হচ্ছে। তো এখন হয়তো বা একটু আমরা মানে সূর্য দেখেন আলো আমরা দেখতেছি। তো আমার সামনে আপনাদের সামনে একটা হাজির হলাম একটা FZS version 3 গাড়ি নিয়ে। বাইকটা কিন্তু 10 বছরের নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। অনেক প্রবাসী ভাইরা আছেন যে এই ধরনের গাড়ি খুঁজছেন যে 10 বছরের কাগজ করা একটা গাড়ি আমরা কিনবো। তো দর্শক আপনারা চালিয়ে নিতে পারেন। বাইকটার প্রাইসও একদম রিজনেবল প্রাইস আপনাদের দেবো। যাদের লাগবে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই একটু লাইক দেবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। চলুন দেখাবো সুন্দর একটি FZS version 3 গাড়ি, 10 বছরের কাগজ করা। চলুন দেখাই। ভিউয়ার্স, এটা হচ্ছে কাঙ্ক্ষিত bike, Yamaha FZS version 3 bike, ঠিক আছে। তো বাইকটা যদি আপনাদেরকে একদম কাছ থেকে দেখাই, দেখেন এটা হচ্ছে, যদি এই সাইড থেকে একটু ঘুরিয়ে দেখাই, আগে আগে দূর থেকে দেখাবো, তারপরে ইনশাল্লাহ কাছ থেকে দেখানোর চেষ্টা করব। দেখেন একটা বাইক দূর থেকে কিন্তু দেখলে কিন্তু বোঝা যায় বাইকটার কি অবস্থা রয়েছে। আর বর্তমান কিন্তু FZS version 3 গাড়ি অনেকেরই পছন্দ, যে একবার চালাবে বাইকটা তার কিন্তু কিনতেই হবে। এটা হচ্ছে ওভারঅল মাস্ট ব্যাপার। আপনারা এই বাইকটা কিন্তু মাইলেজ পাবেন ভালো, মানে এই মডেলের যত বাইক আছে খালি এইটা না, প্রত্যেকটা বাইক কিন্তু মাইলেজ ভালো পাওয়া যায়, ঠিক আছে। আমার নিজেরও মানে FZS version 3 গাড়িগুলো পছন্দ। তো এটা হচ্ছে বাইকের, এখানে কিন্তু স্টিকার দেখেন, আল্লাহর নাম তো এটা আসলে উঠাইনি। দেখেন এটা হচ্ছে ফুয়েল ট্যাঙ্কের কন্ডিশন, ব্লু কালারের গাড়ি যেহেতু ব্লু কালারের গাড়ি অনেকেরই পছন্দ। এখানে কিন্তু ইয়া আছে যাতে এখানে যাতে পায়াল না লেগে স্কেচ না হয়। দেখেন এটা হচ্ছে ফুয়েল ট্যাঙ্কের কন্ডিশন, এটা হচ্ছে সাইড কাভার বা ব্যাক প্যানেল। দেখেন বাইকের নাম্বার ফরিদপুর ল 116797। এটা হচ্ছে বাইকের পেছনের যে চাকা কন্ডিশন, দেখেন খুবই সুন্দর। দেখেন তো যে ভাইয়ের কাছ থেকে আমরা নিয়েছি বাইকটা, ভাই কিন্তু অনেক যত্ন সহকারে বাইকটা চালাইছে। দেখেন এখানে এটা হচ্ছে হেডলাইট কন্ডিশন, এটা হচ্ছে বাইকের সামনের চাকার কন্ডিশন, দেখেন খুবই সুন্দর আছে। আর দুই পাশে দুটা কিন্তু বুটকা আছে, মানে এটা কিন্তু একটা সৌন্দর্য, ঠিক আছে। আর একটা বড় ব্যাপার হচ্ছে এটা কিন্তু আরসিবির মানে গ্রিপ লাগানো আছে। এটা দুইটার দাম কিন্তু 1600 টাকা, ঠিক আছে, নতুন কিনতে গেলে। এই হচ্ছে ওভারঅল ব্যাপার। যদি আপনাদের ইঞ্জিন সাইডটা দেখায় দর্শক, দেখেন এটা হচ্ছে ইঞ্জিন সাইড। yamaha বাইকের আসলে ইঞ্জিন মানে আসলে দেখতে হয় না, কারণ এটা সেই মানে এটা আর কোনো ভাষা নেই বলার, ঠিক আছে। তো চলে যাবো এবিএস ভার্সনে। দেখেন এটা হচ্ছে ডিস্ক এবং এবিএস। আর বাইকটা এফআই এবিএস হওয়ার কারণে এই বাইকটা কিন্তু আপনাদের ফুয়েল মানে খুবই কম, মানে কম খাবে, কম লাগবে। এই বাইকটা দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর বাজার। আর এই বাইকটা পার লিটারে মাইলেজ পাবেন কমপক্ষে 45 প্লাস পাবেন, মানে এটা হচ্ছে 45 প্লাস কিন্তু মাইলেজ পাবেন। টপ স্পিড পেয়ে যাবেন 121 কিলোমিটার পার আওয়ার। তো বাইকটার যদি সাইলেন্সার কন্ডিশন আপনাদের দেখাই, এটা এখানে কিন্তু আপনার ইয়ে আছে, দেখেন অনেক সুন্দর কিন্তু একটা নিকেল লাগানো রয়েছে, ঠিক আছে। আর কেরিয়ারে কিন্তু আপনার সুন্দর স্টার্টিং কাভার লাগানো আছে, সো এখানে কোনো কাজ আপনাদের করতে হবে না। হুক লাগানো আছে ব্যাগ বাজানোর জন্য, শাড়িঘাট আছে ভাবিদের বা মা বোনদের জন্য, ঠিক আছে। এবং এটা হচ্ছে বাম সাইডের যদি ইঞ্জিনটা দেখায়, দেখুন এটা হচ্ছে বাম পাশের ইঞ্জিন কন্ডিশন সুপার, একদম সুপার আছে, ঠিক আছে। এটা হচ্ছে বাম্পার 3 2, মানে দুই ধরনের একটা বাম্পার থাকে এই গাড়িগুলোতে, এই বাম্পারগুলো খুব ভালো লাগে। তো চলে যাবো বাইকটার কত কত কিলো চলেছে। বাইকটা চলেছে কিন্তু একদম অরিজিনাল 28,000 ভিউয়ার্স, 28,029 কিলোমিটার একদম অরিজিনাল চলা। চাইলে আপনার মালিকের সাথে কথাবার্তা বলতে পারেন যে শামীম ভাইয়ের কাছে কত টাকাতে আপনার বাইকটা কয় কিলো চলা অবস্থায় বিক্রি করেছেন, এটা আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করতে পারবো। তবে ভিউয়ার্স, আপনাদের দেখানোর চেষ্টা করলাম FZS version 3 একটা বাইক নিয়ে, 10 বছরের নাম্বার করা বাইক। ভিউয়ার্স, এই বাইকটা কিন্তু 2020-এর মডেল, 2020 থেকে 2030 সাল পর্যন্ত কাগজের মেয়াদ, ডিজিটাল স্মার্ট কার্ড অবস্থায় আছে। চাইলে আপনার নেম ট্রান্সফার করে বাংলাদেশের যে কোনো জেলাতে নিয়ে চালাতে পারবেন। চলে যাবো স্টার্ট করে সাউন্ড কন্ডিশনে, দেখেন খুবই ফ্রেশ। তো দর্শক আপনাদেরকে সাউন্ড কন্ডিশন দেখানোর চেষ্টা করলাম, চলে যাবো দামের ব্যাপারে। তো লোকেশনটা আরেকবার বলে দিন, লোকেশন হচ্ছে ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর বাজার, রাজবাড়ী সদর, সুলতানপুর খেয়াঘাট। প্রাইস আমরা নির্ধারণ করেছি, বাইকটার প্রাইস নির্ধারণ করেছি 1,95,000 টাকা। এটা আস্কিন প্রাইস, আসবেন, কথাবার্তা বলার সুযোগ আছে এবং আলোচনা করার সুযোগ আছে। আসবেন, দেখবেন, চালাবেন, টেস্ট ড্রাইভ দিবেন। অবশ্যই আমাদের কাছে এসে কিন্তু যে কোনো বাইক টেস্ট ড্রাইভ দিয়ে আপনারা কিনতে পারবেন, কোনো সমস্যা নেই, এবং যে কোনো বাইক দিয়ে এক্সচেঞ্জ করতে পারবেন। আর সারা বাংলাদেশে কোরিয়ার সার্ভিস বা এসএ পরিবহনের মাধ্যমে বাইকটা পারচেস ঘরে বসে করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।